আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে মজার একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটা আপনার খুবই কাজে দিবে। আমরা বিশেষ করে দেখা যায় কি আমাদের মোবাইলে যদি আমরা টাইম ডেট এগুলো দেখার জন্য যদি বারবার পাওয়ার বাটন ইউজ করে থাকি, কেননা আমাদের পাওয়ার আমাদের ফোনের ডিসপ্লেটা যখন অফ হয়ে যায় তখন আমরা কিন্তু টাইম অ্যান্ড ডেট দেখতে পারি না। তো আমাদেরকে টাইম অ্যান্ড ডেট দেখার জন্য কোনো কাজের ক্ষেত্রে দেখা যায় কি বারবার পাওয়ার বাটনটা অন করে টাইম দেখতে হয় বা হোম বাটন টিপে আমাদেরকে টাইম অ্যান্ড ডেট দেখতে হয়। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের স্ক্রিনটা অফ থাকবে, শুধু আপনার টাইম অ্যান্ড ডেটটা শো হয়ে থাকবে। আপনার বারবার পাওয়ার বাটন অন করতে হবে না বা হোম স্ক্রিনের বাটন ক্লিক করতে হবে না, আপনি চাইলে উপর থেকে টাইমটা দেখে নিতে পারবেন। সেজন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের এখানে সার্চ করতে হবে অলওয়েজ এ এল ডব্লিউ এ, ঠিক আছে, A Y S, always on AMOLED, A M O L E D, always on AMOLED লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, একদম ফার্স্টে চলে আসছে। এটা হচ্ছে বিটাটা, খুব ভালো একটা অ্যাপ্লিকেশন। দেখেন ফোর পয়েন্ট ওয়ান এটা রেটিং পয়েন্ট, তারপর ফাইভ হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড। তাটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেও ডাউনলোড করতে পারেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব। দেন আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি চাইলে প্লাগইনটা ওদের ডাউনলোড করে নিতে পারেন। আমি নেভার শো এগেন দিয়ে দিলাম। তারপর আপনাকে কি করতে হবে, এটাকে এনেবল করে দিতে হবে। এটা ডিসেবল থাকলে এনেবল করে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর আপনারা এখানে নিচে চলে আসবেন, অটোমেটিক রুলস আছে, অনেকগুলো সিস্টেম আছে, এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এখানে swipe up action, home button unlock, home button click করলে আনলক হবে, অনেক কিছু। তারপর স্ক্রিন ওরিয়েন্টেশন, এটা কি স্ক্রিন ওরিয়েন্টেশন, এটা কি ভার্টিক্যাল মোডে থাকবে নাকি আপনার ল্যান্ডস্কেপ মোডে থাকবে, ব্রাইটনেস, এভরিথিং এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তারপর নোটিফিকেশানে সেট করে দিতে পারবেন, সেটিংসগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন সব ধরনের, ঠিক আছে। এখানে এটা একটা আর একটা মোড আছে এখানে, proximity sensor, pocket mode, lock the device when you place your device into the pocket to save battery. আপনি যখন আপনার মোবাইলটা পকেটের মধ্যে রাখবেন এই টাইমের সিস্টেমটা চলে যাবে, ঠিক আছে, আপনার ব্যাটারিটা সেভ করবে। সেজন্য আপনার sensor mode, sensor may use more battery, সেজন্য সেন্সর বেশি ব্যাটারি ইউজ করতে পারে, সেজন্য আপনি চাইলে এই সিস্টেমটা অন করে দিতে পারেন। তারপর ড্রুস মোড, তারপর জেনিফাই ডিসেবল কি, জাস্ট এতটুকুই, আর তেমন কিছু এখানে দেখা যাচ্ছে না। তো তেমন কিছু এখান থেকে চেঞ্জ আপ করতে হবে না আপনাকে। তারপর আমরা এই যে প্লেতে ক্লিক করলে দেখতে পাবো, এখানে দেখেন এই যে টাইমটা, এটা কিন্তু আমি অ্যানালগ স্টাইলে দিছি। তারপর হচ্ছে এখানে আপনার ডেটটা চলে আসছে, দেখেন আজকে এই ডেটটা চলে আসছে। আপনার এখান থেকে চাইলে এইভাবে অন করে দিতে পারেন। তারপর এখানে তেমন তো আর কিছু আমি দেখতেছি না সেটিংসের মধ্যে।
এই যে ক্লকটা কীভাবে চেঞ্জ করবেন আমি সেটা দেখবো। এখানে ক্লকটা চেঞ্জ করা যায়, ক্লকটা চেঞ্জ করা যায়, তারপর টেক্সটগুলো চেঞ্জ করা যায়, সে সেগুলো আমরা দেখব। তো আমরা কাস্টমাইজ ওয়াচ পেজ দেবো, কাস্টমাইজ ওয়াচ পেজে চলে যাবেন। যাওয়ার পর এই যে আপনার প্রথম থেকে আসার পর কাস্টমাইজ ওয়াচ পেজ যাবেন, যাওয়ার পর এখানে ক্লক স্টাইলটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এটাকে ডিজিটাল আকারে দিতে পারেন। এখানে আরও অনেকগুলো আছে প্রো, যেগুলো আপনাকে এই যে অনেক সুন্দর সুন্দর ক্লক আছে। আর একটা অ্যাপ্লিকেশন ওনাদের ডাউনলোড করে নিতে হবে ফ্ল্যাগটা, ওই যে প্রথমে ডাউনলোডের জন্য ফ্ল্যাগ যেটা আছে সেটা এখানে ডাউনলোড করতে হবে, যেখানে সেভেন স্টাইলে ডিজিটাল ইউজ করতে পারেন। তারপর ডেটটা ফুল ক্যালেন্ডার চাইলে ফুল ক্যালেন্ডার, না হলে ট্যাক্স আকারে দিলে ট্যাক্স আকারে দিতে পারেন। তারপর ব্যাটারি স্টাইলটাও শো দিতে পারেন। তারপর এখান থেকে font style, text, everything everything আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এম পি এমটা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি সিলেক্ট করে দিলাম। তারপর ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আর এই যে এটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, দেখেন আমার এখানে এটা এখন ডিজিটাল হয়ে গেছে, এম পি এম ব্যাটারির পার্সেন্টেজটাও দেখাচ্ছে। এটা আপনার মোবাইলের মধ্যে অলওয়েজ শো থাকবে। আর আপনি যদি মনে করেন যে না আমি ক্যালেন্ডার আমার প্রয়োজন নেই, আমি ক্যালেন্ডারটা অফ করে দিব, তো আপনি চাইলে ক্যালেন্ডারটা অফ করে দিতে পারেন, যে আমি হিডেন করে দিলাম, ঠিক আছে। আমার এখন ক্যালেন্ডারটা থাকবে না। তো আমরা এখন আমাদের ফোনটা লক করে দেখতে পারি। সাপোজ আমি আমার ফোনটা লক করে দিলাম। লক করার পর আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন আমি লক, আমার ফোনটা এখন কিন্তু লক, তারপরে এখানে টাইমটা শো হয়ে আছে আর এখানে ব্যাটারি পার্সেন্টেজটা দেখাচ্ছে, ঠিক আছে। আমি ডেটটা অফ করে দিচ্ছি। তারপর আপনি চাইলে এটাকে এভাবে আনলক করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, মজার একটা অ্যাপ্লিকেশন আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আপনার খুব কাজে দেবে। বিশেষ করে আপনার পাওয়ার বাটন বা হোম বাটন বারবার ইউজ করা থেকে আপনি রেহাই পাবেন, তো আপনার ফোনটা ভালো থাকবে সেটাই আর কি। তো বন্ধুরা, আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।